আসসালামু আলাইকুম। BBC বিশ্ব সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত।
জানিয়ে দিব এই মুহূর্তে গুরুত্বপূর্ণ সব আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমে জানিয়ে দিব, যে কোনো মুহূর্তেই তৃতীয় বিশ্বযুদ্ধের হুঁশিয়ারি পুতিনের। এরপর থাকছে গাজায় ফের ভয়াবহ বিস্ফোরণ, হতবাক গোটা বিশ্ব। আরও জানিয়ে দিব, আবারও সীমান্তে পাল্টাপাল্টি হামলা পাকিস্তান আফগানিস্তানে। এবং সর্বশেষ থাকছে যুদ্ধবিরতি লঙ্ঘনে ক্ষুব্ধ ইরান, দিল কড়া হুঁশিয়ারি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন কোন জেলা থেকে বা কোথা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন এবং শুনছেন।
যে কোনো মুহূর্তে তৃতীয় বিশ্বযুদ্ধের হুঁশিয়ারি পুতিনের। তৃতীয় বিশ্বযুদ্ধের দ্বারপ্রান্তে পৃথিবী, যে কোনো মুহূর্তে হয়তো এই সংঘাত এবার সত্যি হতে পারে, এমনই হুঁশিয়ারি দিয়েছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। চলমান ইরান ইসরায়েল সংঘাত, ইউক্রেনে রাশিয়ার যুদ্ধ বিশ্বকে সেদিকেই নিয়ে যাচ্ছে বলে সতর্ক করছেন তিনি। আরও জানাচ্ছেন এসআই রাজ। ইরান ইসরায়েল সংঘাত এখন আর সীমিত কোনো উত্তেজনা নয়, বরং ক্রমেই তা মোড় নিচ্ছে এক ভয়াবহ দীর্ঘস্থায়ী যুদ্ধের দিকে। ইসরায়েলের ধারাবাহিক টার্গেট কিলিংয়ের জবাবে তেহরানও সরাসরি পাল্টা আঘাত হেনে চলেছে। ইরানের ক্ষেপণাস্ত্র হামলায় ছিন্নভিন্ন হয়ে গেছে ইসরায়েলের সামরিক গোয়েন্দা সংস্থা মোসাদের গুরুত্বপূর্ণ কার্যালয়। তেলআবিবের আয়রন ডোমও এই হামলা প্রতিহত করতে ব্যর্থ হয়েছে। বিশ্লেষকদের মতে এটি শুধু প্রতিশোধ নয়, বরং ইসরায়েলের নিরাপত্তা ব্যবস্থার ওপর এক বিশাল আঘাত। এরই মধ্যে এবার তৃতীয় বিশ্বযুদ্ধের হুমকি দিলেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। পুতিন বলেছেন, ইউক্রেন ও মধ্যপ্রাচ্যে চলমান উত্তেজনা বিশ্বকে তৃতীয় যুদ্ধের দিকে ঠেলে দিচ্ছে। তার মতে এ দুটি অঞ্চল এখন মারাত্মক সংঘর্ষের সম্ভাব্য কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে। বিশ জুন সেন্ট পিটার্সবার্গ আন্তর্জাতিক অর্থনৈতিক ফোরামের মূল অধিবেশনে ভাষণ দিতে গিয়ে পুতিন এসব কথা বলেন। রুশ প্রেসিডেন্ট বলেন, বর্তমানে বিশ্বজুড়ে সংঘর্ষের বিপুল আশঙ্কা লক্ষ্য করা যাচ্ছে। আমরা বৈশ্বিক যুদ্ধের আশঙ্কায় উদ্বিগ্ন। তিনি মনে করেন, সব সংকটেরই শান্তিপূর্ণ সমাধান হওয়া উচিত। এ সময় ন্যাটোর পূর্বমুখী সম্প্রসারণের সমালোচনা করে পুতিন বলেন, এই জোট বারবার রাশিয়ার নিরাপত্তা উদ্বেগকে অগ্রাহ্য করেছে। এটি পশ্চাতীদের উপনিবেশবাদী নীতির আরেকটি রূপ মাত্র। তিনি দাবি করেন, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তাকে আশ্বাস দিয়েছেন যে ইরানের বুশেহের পারমাণবিক স্থাপনায় রুশ কর্মীদের নিরাপত্তা নিশ্চিত করতে যুক্তরাষ্ট্র সহযোগিতা করবে। এছাড়া মধ্যপ্রাচ্যে উত্তেজনা ও আয়াতুল্লাহ আলী খামেনিকে হত্যা করার বিষয়ে ট্রাম্প নেতা নেতানিয়াহুর বক্তব্যের কড়া প্রতিবাদ জানিয়ে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বলেন, ইসরায়েল যদি সত্যিই ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনিকে হত্যা করার কথা বিবেচনা করে থাকে, তবে আমি আশা করি এটি কেবল কথার কথা হিসেবেই থাকবে।
হুঁশিয়ারি উচ্চারণ করে পুতিন বলেন, যারা আয়াতুল্লাহ আলী খামেনিকে হত্যা করার কথা বলছে তারা যেন মনে রাখে, তাতে তারা এক ভয়ঙ্কর প্যান্ডোরার বাক্স খুলে দেবে। এদিকে সামরিক বিশ্লেষকদের মতে, সংঘাতে বড় শক্তিগুলোর সম্পৃক্ততা এবং কূটনৈতিক টানাপড়ন সহজেই অনুমান করা যাচ্ছে, ইতিহাসের পাতা হয়তো খুব শিগগিরই সাক্ষী হতে চলেছে তৃতীয় বিশ্বযুদ্ধের সূচনার, আর তা শুরু হতে পারে মধ্যপ্রাচ্য।
গাজায় ফের ভয়াবহ বিস্ফোরণ, হতবাক গোটা বিশ্ব। যুদ্ধবিরতির পরও ফের বিস্ফোরণে কেঁপে উঠল গাজা। এখনও শান্ত হচ্ছে না গাজার উত্তপ্ত পরিস্থিতি। ফিলিস্তিনি জনগণের দুর্দশা যেন কাটানোই মুশকিল হয়ে দাঁড়িয়েছে। যুদ্ধবিরতির পর গাজায় এমন বিস্ফোরণ নতুন করে আলোচনার ঝড় তুলেছে বিশ্বজুড়ে। এই হামলার পিছনে কি ইসরায়েলি জড়িত, এমন প্রশ্ন এখন ঘুরপাক খাচ্ছে সমাজপাতায়। অনেকে বলছেন, ইসরায়েল আনুষ্ঠানিকভাবে যুদ্ধের মাঠ থেকে সরলেও গোপন হামলায় বর্বরতা চালিয়ে যাচ্ছে। ধ্বংসস্তূপে পরিণত হওয়া গাজায় শান্তি চুক্তির মাধ্যমে একটু আলোর দেখা মিললেও এই বিস্ফোরণ রচনা করল নতুন অন্ধকারের গল্প। তবে এই হামলা হামাসের গ্রিন মিশন বলে জানা যায় বিভিন্ন সূত্র থেকে। সৌদি সূত্র থেকে জানা যায়, এই বিস্ফোরণের সাথে ইসরায়েল নয়, বরং যুদ্ধ চলাকালীন সময়ে ইসরায়েলি সহযোগীদের ধ্বংস করতে হামাসের অভিযানের অংশ। যুদ্ধবিরতির পর আংশিকভাবে সেনা প্রত্যাহার করল ইসরায়েল। টানা দুই বছর ধরে চলা যুদ্ধের অবসান ঘটিয়ে শান্তির প্রবেশদ্বারে ঢুকল ফিলিস্তিনিবাসী। মঙ্গলবার সকাল থেকে গাজার পূর্বাঞ্চল একের পর এক বিস্ফোরণের শব্দে কেঁপে ওঠে। সৌদি রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম আল হাদাত জানিয়েছে, সৌদি কর্তৃপক্ষ চিহ্নিত ও নিষিদ্ধ ঘোষণা করা কিছু গোষ্ঠীর সাথে সংঘর্ষে জড়িয়েছে হামাস। প্রতিবেদনে বলা হয়, হামাস গাজা শহরের বিভিন্ন স্থানে ইসরায়েলি সহযোগীদের লক্ষ্যবস্তু বানিয়েছে। সুজাইয়া এলাকায় হামাস বড় পরিসরে অভিযান চালাচ্ছে বলেও জানায় সৌদি সূত্র। ইসরায়েলের সঙ্গে যুদ্ধবিরতি ও বন্দি বিনিময়ে চুক্তির পরে গাজা জুড়ে হামাস গ্রিন মিশন চালিয়েছে। নিহতরা ইসরায়েলের হয়ে হামাসের বিরুদ্ধে কাজ করছিল বলে অভিযোগ করে সংগঠনটি। হামাসের পক্ষ থেকে বলা হয়, যারা আত্মসমর্পণ করতে অস্বীকার করেছে তাদের বিরুদ্ধে নিজ নীতিমালা অনুযায়ী ব্যবস্থা নেওয়া হয়েছে। সংঘর্ষের মধ্যে হামাস পরিচালিত সাফা নিউজে বলা হয়, দক্ষিণ গাজায় ইসরায়েল ড্রোন হামলা চালিয়েছে। খবর অনুযায়ী বিশেষ করে খান ইউনুসের পূর্ব ও দক্ষিণ পূর্ব অংশে কয়েকটি স্থানে বোমাবর্ষণ হয়েছে। এই ঘটনায় ইসরায়েলি সেনাবাহিনী জানায়, সুজাইয়া এলাকায় কিছু সন্দেহভাজন ব্যক্তি হলুদ রেখা পার করে সেনাঘাঁটির দিকে অগ্রসর হয়। বারবার সরে যেতে বলা হলেও তারা সাড়া দেয়নি। এরপর সেনারা গুলি চালায়। আইডিএফ জানায়, কেউ সেনাঘাঁটিতে প্রবেশ করতে পারেনি। গাজার সাধারণ মানুষকে সেনা অধিষ্ঠিত এলাকায় প্রবেশ না করতে সতর্ক করে আইডিএফ। এর সাথে নির্ধারিত নির্দেশনা মেনে চলার আহ্বান জানায়। গাজা এখন দুই দিকে চাপে আছে। একদিকে সদ্য যুদ্ধবিরতির পর ইসরায়েলের হামলার আতঙ্ক, অন্যদিকে অভ্যন্তরীণ রক্তপাত। হামাসের গ্রিন মিশন ও ইসরায়েলের গোপন হামলায় সাধারণ ফিলিস্তিনিদের মনে চাপা আতঙ্ক বিরাজ করছে।
আবারও সীমান্তে পাল্টাপাল্টি হামলা পাকিস্তান আফগানিস্তানের। অস্ত্রবিরতি ভেঙে আবারও পাকিস্তান ও আফগানিস্তান সীমান্তে পাল্টাপাল্টি হামলার ঘটনা ঘটেছে। মঙ্গলবার খাইবার পখতুনখোয়া প্রদেশের কুররাম জেলার সীমান্তে ব্যাপক সংঘর্ষ হয়েছে। পাকিস্তানের রাষ্ট্রীয় গণমাধ্যমের খবরে দাবি করা হয়েছে, আফগান বাহিনী প্রথমে গুলিবর্ষণ শুরু করে, যার জবাবে পাকিস্তানি বাহিনী পাল্টা গুলি করে। এতে আফগান বাহিনীর ট্যাঙ্ক ও সামরিক পোস্টের ক্ষতি ক্ষতি হয় বলে পাকিস্তানের নিরাপত্তা বাহিনীর দুই কর্মকর্তার বরাতে জানানো হয়েছে। এর আগে মঙ্গলবার ভোর থেকে পাল্টাপাল্টি রকেট হামলা চালায় আফগানিস্তান ও পাকিস্তান। স্থানীয় সময় ভোর চারটা নাগাদ দক্ষিণ আফগানিস্তানের কান্দাহার প্রদেশের সুরাবাগ জেলায় ইসলামাবাদ রকেট হামলা চালায় বলে অভিযোগ করে কাবুল। এর জবাবে সীমান্তবর্তী পাকিস্তানি চৌকি ও অবস্থান লক্ষ্য করে পাল্টা রকেট ছোড়ে তালেবান যোদ্ধারা। শামসাদার সহ বেশ কয়েকটি পোস্ট ধ্বংসের দাবি করে তারা। তবে এসব হামলায় নতুন করে কোনো হতাহতের খবর পাওয়া যায়নি।
যুদ্ধবিরতি লঙ্ঘনে ক্ষুব্ধ ইরান, দিল কড়া হুঁশিয়ারি। যুদ্ধবিরতি চুক্তি কার্যকর থাকার মধ্যেই গাজা উপত্যকায় ইসরায়েলি বাহিনীর সাম্প্রতিক হামলার তীব্র নিন্দা জানিয়ে কঠোর হুঁশিয়ারি দিয়েছে ইরান। বুধবার পনেরো অক্টোবর দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইসমাইল বাঘাই সতর্ক করে বলেন, ঘোষিত যুদ্ধবিরতির শর্ত ভঙ্গ করলে এর পরিণতি গুরুতর ও বিপজ্জনক হবে। বাঘাই গত চব্বিশ ঘণ্টা ইসরায়েলি হামলায় অন্তত দশ জন ফিলিস্তিনি নিহত বা আহত হওয়ার ঘটনায় ক্ষোভ প্রকাশ করেন। তিনি একই সঙ্গে পশ্চিম তীরে বসতি স্থাপনকারীদের দ্বারা জলপাই বাগান ধ্বংস, বাড়িঘরে আগুন দেওয়া এবং আল আকসা মসজিদের অবমাননারও তীব্র নিন্দা জানান। মুখপাত্র যুদ্ধবিরতির গ্যারান্টের দেশগুলোর প্রতি আহ্বান জানিয়েছেন যেন তারা ইসরায়েলি সরকারকে তার অপরাধমূলক কর্মকাণ্ডের জন্য জবাবদিহিতার আওতায় আনে এবং ফিলিস্তিনিদের বিরুদ্ধে আগ্রাসন বন্ধ করতে বাধ্য করে। তিনি হুঁশিয়ারি দেন যে ইসরায়েলি সরকার ঘোষিত যুদ্ধবিরতিকে অপরাধ চালিয়ে যাওয়ার হাতিয়ার হিসেবে ব্যবহার করছে। বাঘাই সতর্ক করেন, ইসরায়েলের এই আগ্রাসনের মুখে গ্যারান্টেডদের নিষ্ক্রিয়তা গুরুতর পরিণতি ডেকে আনতে পারে।